হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব what দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা কত ধরনের পেয়ে থাকি এবং এর বাংলা অর্থ কী। এছাড়াও কিছু ইম্পর্টেন্ট what দিয়ে কোয়েশ্চেন রয়েছে যেগুলো আমরা না জানলেই নয়। What দিয়ে মূলত আমরা তিন ধরনের সেন্টেন্স পেয়ে থাকি। একটি হলো what plus verb, আর অন্যটি হলো what plus noun, আরেকটি রয়েছে যেটি হলো what plus phrase. সব থেকে ইম্পর্টেন্ট বলে সবাই মনে করে যেটা, আর যার জন্য সবাই কনফিউশন থাকে সব, এটা হলো সেটা what plus phrase. তোমাদের কিছু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে আসলে এটা কী। যেমন এখানে রয়েছে what plus if, এর অর্থ হতে পারো, এর অর্থ যেটা আমাদের সাধারণভাবে দাঁড়ায় কি যদি বা যদি কি এরূপ দাঁড়াতো, কিন্তু যখন আমরা what phrase হিসেবে এরূপ থাকবে তখন এর অর্থ দাঁড়ায় কি হিসেবে। আশা করি তোমরা বুঝতে পারছো what ফ্রেজের ইম্পর্টেন্ট। What phrase আসলে যেরূপ দেখায় সেরূপ তার অর্থ দাঁড়ায় না, এটা টোটালি একটা ভিন্ন অর্থ দাঁড়াবে, যার জন্য তোমাদেরকে অবশ্যই এটা মুখস্থ করতে লাগবে। তাহলে চলো আমরা আমাদের টপিকে চলে আসি। করে what দিয়ে আমরা তিন ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স পাই। তার মধ্যে প্রথম রয়েছে what plus verb. এখানে ভার্ব বলতে বোঝানো হয়েছে এখানে অক্সিলারি ভার্ব বা মেন ভার্ব যে কেউ হতে পারে, এমন কোনো সূত্র নেই। এখানে শুধু বলা হয়েছে যে what plus ভার্বের পর অক্সিলারি ভার্ব থাকতে পারে কিংবা মেইন ভার্ব থাকতে পারে। আমরা শুধু এটাকে এইভাবে মনে রাখবো যে what plus verb, সেখানে মেন মেন ভার্ব থাকতে পারে আবার অক্সিলারি ভার্ব থাকতে পারে। তাহলে তখন এই যে what রয়েছে এর অর্থ দাঁড়ায় কী হিসেবে, এই যে হোয়াটটা থাকবে তখন কিন্তু এর অর্থ দাঁড়াবে কী হিসেবে। আশা করি তোমরা বুঝেছো বিষয়টা, এর অর্থ কিন্তু তখন কি দাঁড়াবে। ওকে, চলো আমরা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা আরও ভালোভাবে বুঝে নিই। যেমন এখানে রয়েছে what do you read, এখানে what আমাদের এটা চলে আসছে অ্যাকর্ডিং, তারপর আমাদের ভার্ব হিসেবে অক্সিলারি ভার্ব হিসেবে ডু এখানে বসেছে একই। তাহলে এই যে what রয়েছে এর অর্থ কিন্তু এখন দাঁড়াবে কি হিসাবে। ওকে, তাহলে আমাদের বাংলা যেটা দাঁড়ায়, তাহলে আমাদের প্রথমে কি আসবে, আমাদের অবজেক্ট চলে আসবে। তাহলে কি দাঁড়াবে you read, মানে তুমি পড়ো। তাহলে এটা কি দাঁড়াবে, তুমি, তুমি অবজেক্ট আমাদের আসলো, তারপর ভার্ব অবজেক্টের পরে আসবে আমাদের কি, তারপর আসবে ভার্ব। তাহলে এখানে আসলো তুমি কি পড়ো, ও কি পড়ো, তুমি কি পড়ো। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। এবার আমরা নেক্সট আলোচনা করলে তোমরা আরও ক্লিয়ারভাবে বুঝে যাবে বিষয়টা আসলে কীরূপ আসছে। যেমন আরেকটা এক্সাম্পলে রয়েছে what have you read. তাহলে what আমাদের প্রথম শর্ত শর্ত অনুযায়ী বা প্রথম কন্ডিশন অনুযায়ী চলে আসলো, তারপর আমাদের হ্যাভ একজন অক্সিলারি ভার্ব হিসেবে চলে আসলো, বা তোমরা হ্যাভ ভার্বও বলতে পারো, এখানে আসলো। তারপর আমাদের you read রয়েছে, ইউ আমাদের সাবজেক্ট হিসেবে আসবে, তাই আমাদের ইউ ইউ চলে আসলো সাবজেক্ট হিসেবে। এবং ইউর পরে কি, ইউর পরে আসবে what, অর্থাৎ হ্যাভ যেহেতু রয়েছে আমাদের অক্সিলারি ভার্ব হিসেবে, সেহেতু এই যে what রয়েছে এর অর্থ কিন্তু কি হিসেবে দাঁড়াবে। আশা করি তোমরা এটা জানো, হোয়াটের অর্থ কিন্তু এখন কি হিসেবে দাঁড়াবে। যদি এরপরে ভার্ব থাকে তাহলে এর অর্থ দাঁড়াবে কি হিসেবে। ওকে, এটা যদি থাকে তাহলে এর অর্থ দাঁড়াবে কি। ওকে, আশা করি তোমরা বুঝেছো। তাহলে যেহেতু ভার্ব একটা আমাদের অক্সিলারি ভার্ব, সেহেতু হোয়াটের অর্থ দাঁড়িয়েছে কি। ওকে, তাহলে আমরা তুমি, তারপর আমরা কি যুক্ত করব, কারণ আমাদের what রয়েছে অক্সিলারি ভার্বের পর, তারপর রয়েছে রিড, মানে তুমি কি পড়ে পড়ো, তারপর হ্যাভ যেহেতু রয়েছে তার জন্য হয়ে যাবে পড়েছো। ওকে, তুমি কি পড়েছো। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা।
যেমন এখানে রয়েছে what a makes a man ill. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি what আমাদের প্রথম কন্ডিশন অনুযায়ী রয়েছে, তারপর আমাদের ভার্ব রয়েছে, ভার্ব কিন্তু এখানে মেইন ভার্ব হিসেবে ওয়ার্ক করেছে, একদম মেক চলে আসলে মেক চলে এসেছে ডাইরেক্টলি, অর্থাৎ মেইন ভার্ব আমাদের আছে মেক্স। ওকে, তারপর আমাদের অবজেক্ট রয়েছে এ ম্যান ইল। ওকে, তাহলে এ ম্যান মানুষকে অসুস্থ করে, তাহলে আমাদের তখন কিন্তু এর অর্থ যেহেতু আমাদের এই what রয়েছে, হোয়াটের পরে ভার্ব রয়েছে, সে অনুযায়ী এর অর্থ দাঁড়াবে কিন্তু কি। ওকে, তোমরা এটা জানো অবশ্যই। তো কি এর অর্থ দাঁড়িয়েছে? তাহলে আমাদের যে রূপটা আসে, যে বাংলা রূপটা আসে, তখন আসবে কি মানুষে মানুষকে অসুস্থ করে দেয়। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। এখন আমরা আলোচনা করব আমাদের সেকেন্ড পার্ট, যেটা হলো what plus noun. এখান থেকে তোমরা দুটি কন্ডিশন মনে রাখবে যে হোয়াটের পর একটি নাউন শব্দ থাকবে, আর এই যে এইরূপ যদি থাকে, হোয়াটের পর যদি নাউন থাকে, সেক্ষেত্রে এর যে বাংলা কোয়েশ্চেনটা দাঁড়াবে সেটা হলো কী হিসেবে। ওকে, কী হিসেবে এর কোয়েশ্চেনটা আমরা জিজ্ঞাসা করব। তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। যেমন এখানে রয়েছে what book. Okay, what book, book কিন্তু একটি নাউন ফর্ম। ওকে, এটি কিন্তু একটি নাউন। ওকে, তো আমাদের এই নাউনটি কিন্তু মিলে গেছে। তারপর আমাদের প্রথমে রয়েছে what, তো what book, তাহলে কি দাঁড়াবে? কি বই। ওকে, কি বই আসবে? Do you read, তুমি পড়ো। তাহলে তাহলে আমাদের টোটাল যেটা মিনিং দাঁড়ালো বাংলা মিনিং, সেটা হলো তুমি কি বই পড়ো। এটা হলো তুমি কি বই পড়ো বা কি বই, নাউন আমি বই, বুক, বুক এখানে বই তুমি পড়ো, এটাও হতে পারে। ওকে, এরপর এরপর আমাদের রয়েছে what fish. ওকে, এই what আমাদের চলে আসছে, হোয়াটের পরে আমাদের নাউন একটা ফিশ, ফিশ মতলব মাছ, তাহলে একটা নিশ্চয়ই নাউন, তোমরা এটা বুঝতে পারছো। Do you not, do you not eat, তুমি খাও না, তার মানে কি, কি মাছ তুমি খাও না বা কোন মাছ তুমি খাও না, এরূপও আসতে পারে। ওকে, এখানে কি মাছ তুমি খাও না, ওকে, কি মাছ তুমি খাও না। যেমন এখানে রয়েছে what if. What if কোনো কিছু সম্ভাব্য পরিস্থিতি ফলাফল জানাতে এটি ব্যবহৃত হয়, অর্থাৎ কোনো কাজের পরিণতি বোঝাতে এটা ব্যবহার করা হয়। অর্থাৎ ধরে নাও তুমি এটা কাজ করছো, এটা যদি তুমি কাজটা না করো তাহলে এর ফলাফল কী হবে সেরূপ বোঝাতে। ওকে, আশা করি তুমি বুঝেছো ব্যাপারটা। আর এর যে বাংলা অর্থ দাঁড়ায় সেটা হলো যদি কি হতো তাহলে কি হতো বা তাহলে কি হবে, যদি প্রেজেন্টে বোঝায় বা প্রেজেন্ট বা ফিউচারে বোঝায় তাহলে কি হবে, তাহলে কি হবে এটা দাঁড়াবে। আর যদি পাস্টে বোঝায় তাহলে তাহলে কি হতো এরূপ বোঝাবে। ওকে, আমরা এক্সাম্পলগুলো দেখে নিই। যেমন এখানে বলা হয়েছে what if it rain tomorrow, তাহলে এর বাংলা যেটা দেয় সেটা হলো কি হতো বা কাল যদি বৃষ্টি হয় তাহলে কি হবে। কালকে যদি বৃষ্টি হয়, অর্থাৎ কালকে বৃষ্টি যদি হয় তাহলে এর ফলাফল রূপ কী হতে পারে সেটা এখানে বোঝানো হয়েছে। ওকে, আশা করি তোমরা বুঝেছো। আর আমরা আরেকটা এক্সাম্পল দেখে নিব। যেমন এখানে বলা হয়েছে what if if I lose my job, কী হবে, বা এখানে বলা হয়েছে যে কি হবে যদি আমি কি হবে আমার আমি যদি চাকরি হারাই তাহলে কি হবে। What if I lose my job, অর্থাৎ চাকরি যদি হারায় তাহলে কি একটা হওয়ার কোনো একটা কিছু সম্ভাব্য রয়েছে হওয়ার, সেটাকে এখানে বোঝানো হয়েছে। ওকে, আশা করি তোমরা বুঝে গেছো বিষয়টা আসলে কী। What about এই যে ফ্রেজটা রয়েছে এটাকে আমরা কখন ব্যবহার করব? কোনো কিছু প্রস্তাব দিচ্ছ কাউকে যে ওখানে গেলে কেমন হয়, একটা প্রস্তাব জানতে চাইছো যে কেমন হতে পারে, একটা মতামত জানার জন্য যে এটা আমরা ব্যবহার করে থাকি, what about ব্যবহার করে থাকি। এছাড়াও কারো বিষয় কোনো সম্বন্ধে জানতে চাইলে সেই সম্বন্ধেও আমরা হোয়াট ব্যবহার করে থাকি। ওকে, যেমন তাহলে এটা বুঝতে পেরেছো। আর এর যে অর্থ দাঁড়ায় সেটা হলো কেমন। ওকে, এর অর্থ হয় কেমন। আর এটা আমরা কখন ব্যবহার করব? কোনো কিছু প্রস্তাব জানতে বা কোনো কিছু মতামত জানতে আর কোনো বিষয়ের সম্বন্ধে জানতে, যেটার যেটা দাঁড়াবে কেমন দিয়ে। ওকে, কেমন আছো এই সম্বন্ধে, তার শরীর সম্বন্ধে অবশ্যই জানতে চাইছে, তো সেই তখন আমরা এই what about your health, তখন আমরা এই এই হোয়াট অ্যাবাউটটা ব্যবহার করবো। ওকে, আসলে তোমরা বুঝে গেছো ব্যাপারটা আসলে কি, আশা করি। আর যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে দিও, আমি আবার ট্রাই করবো তোমাদের ভালো করে বোঝানোর জন্য। ওকে, তো আমাদের একটা আমরা একটা এক্সাম্পল দেখিনি, যেমন এখানে রয়েছে what about going to the movies tonight. এখানে বলা হয়েছে আজ রাতে সিনেমা যাওয়া কেমন হয়, কেমন মানে আজকে যদি সিনেমায় আমরা রাত্রে সিনেমা দেখতে যাই তাহলে কেমন হয়, একটা পরামর্শ চাইছে, তো সেক্ষেত্রে আমরা what about ব্যবহার করবো। এছাড়াও কারো কোনো কিছু সম্বন্ধে যদি জানতে চাই, যেমন এখানে বলা হয়েছে what about your project, মানে তোমার একটা কিন্তু প্রজেক্ট যেহেতু রয়েছে প্রজেক্ট, তোমার প্রজেক্টের তোমার প্রজেক্ট কেমন বা তোমার প্রজেক্টের অবস্থা কীরকম, তোমাদের বলেছিলাম যে বিষয় জানাবে এবং মতামত জানানোর ক্ষেত্রে বা মতামত যে দিবে তার জন্য সেক্ষেত্রে আমরা কিন্তু এই what about ব্যবহার করে থাকবো। তো এখানে কিন্তু বিষয় সম্বন্ধে জানতে চাইছে, তার মানে এখানে কি বাংলা যেটা দাঁড়ায় তোমার প্রজেক্টের অবস্থা কেমন বা তোমার প্রকল্পের অবস্থা কেমন বা তোমার প্রজেক্ট কেমন। ওকে, তোমার প্রকল্প প্রজেক্টের অর্থ প্রজেক্টের অর্থ হলো প্রকল্প। ওকে, আশা করি তোমরা বুঝে গেছো। আর এই যে হোয়াট বা ফ্রেজ রয়েছে, তোমরা যদি এর সম্বন্ধে আরও ডিটেলস জানতে চাও, তোমাদের এটা বলে রাখি যে এটা শুধু একটা অল্প, যখন তোমাদের আমি যদি দেখাই, যেমন এখানে রয়েছে what what for, এটাও আমরা কিন্তু ইউজ করে থাকি, তোমরা অবশ্যই জানো। আর what all, এটাও কিন্তু ইউজ করে থাকি। এছাড়াও রয়েছে আরও কিছু রয়েছে তোমাদের যেগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে, কারণ অনেক কিছুই আমরা জানি না। What things রয়েছে, what types, what kind of, এছাড়াও রয়েছে what else, what else, আরও অনেক কিছু রয়েছে যেটা কিন্তু জানি না, what ever. ওকে, তো তোমরা যদি এই তোমরা যদি জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে দিও। আর কোনো যদি সমস্যা হয় সেক্ষেত্রেও তোমরা কিন্তু জানাতে পারো। ওকে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর সবথেকে মোস্ট যেটা ইম্পর্টেন্ট কথা রয়েছে আজকে তোমাদের বলতে চাই, তোমাদের অনেককে সবাইকে যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।